হাতি দিলে হাতি নাই, লিচু বাগানে লিচু নাই। এইটা হচ্ছে লিচু বাগান রাঙ্গুনিয়া চট্টগ্রামের মধ্যে এই গুরুত্বপূর্ণ বাজার। বর্তমানে উপশহর হিসেবে ইয়ান গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াইয়ে। বান্দরবন, রাঙামাটি, কাপ্তাই, রাজস্থলী, বাঙ্গালখালী এবং চট্টগ্রাম টু ঢাকা সরাসরিভাবে এই বাজার গান খুবই গুরুত্বপূর্ণ জনপ্রিয় হয়ে। তবে ইয়ান ভবিষ্যতে উপজেলা বলে উন্নে রাঙ্গামাটি, কাপ্তাই, বান্দরবন ওনারা দেখতে লাগেন। তবে ইয়ান মিশন হাসপাতাল, এই মিশন হাসপাতাল ইয়ান প্রায় একশো দশ বছর ইয়ে আবিষ্কার ইয়ে ইয়ান ওনারা একটু অংশ দেখুন, পরবর্তী ভিডিওর মধ্যে নয় ওনার কাছে তুলে দিচ্ছেন। তবে ইয়ান চন্দ্রঘোনা বাজারের মূল ফটক, যের মধ্যে সারা দেশের মধ্যে মানুষ ইতুন ব্যবহৃত হয়। বিভিন্ন সুন্দর সুন্দর মার্কেট এটা আবিষ্কার হয়ে। জেনারেল হাসপাতাল দেখুন, মিশন হাসপাতাল দেখুন, প্রত্যেকটা কিছু ওনারা দেখা পেলে বলে চেষ্টা করছি। তবে চন্দ্রঘোনা দোভাষী বাজার কারণে রাঙ্গুনিয়ার নয় শুধু উপশহর, কিন্তু এর মধ্যে আর আর ফেরিঘাট যে ব্রিজটার কথা, তবে এখনো নয়, তবে আগামীতে বলে আশা করেন যারা। চন্দ্রঘোনা ফেরিঘাট, রাঙ্গামাটি সড়ক, কাপ্তাই সড়ক এবং মিশন হাসপাতাল, জেনারেল হাসপাতাল, দোভাষী বাজার এবং লেচু বাগানের ত্রিফল মোড় যে ইয়ে রয়েছে ইয়েন, আর এর মধ্যে কেঁচা বাজার, কেঁচা বাজার কেন খুব সুন্দর হয়ে আর একখান কেঁচা বাজার বলে আর ইত্যাদি মাছ বাজার এবং কেঁচা বাজার বিয়াগিন ওনারা দেখা পেলে চেষ্টা করেন। ইয়ের মধ্যে মার্কেট, অর্থাৎ মার্কেট বিভিন্ন জায়গাতে আছে, নাম নদীর যেহেতু নাম ধরলে অনেকে রয়েই, কিন্তু ইয়েন ওনারা দেখতে লাগবেন দে ইয়েন একখান মসজিদ গেট। তবে দোভাষী বাজার খান আসলে দেখতে গেলে একখান ছোট মিনি শহরের দিকে দেখতে। তবে এনাদের চট্টগ্রাম রাঙ্গুনিয়া লিচুবাগান কর্ণফুলী নদীর পাশেই। তবে ইয়ানারা আরও চাইলে ডেভেলপ করতে পারবো, ইউরোপের মতো একখান টাউনে পরিণত হইব, যেহেতু ফেরিঘাট সহ অ্যাটাচড আছে। যার কারণে গিয়ে আরা বাজারের ভিতরে এই মুহূর্তে হলা ফলের দোয়ান লিচু বাগান, যে হলা ফলের দোয়ান ওনারা দেখুন, এটা বিভিন্ন আসবাবপত্র আছে যা আড়ালাই শহরের জন্ম পরে এটিকে গুরুত্বপূর্ণ জিনিস এই বাজারখানাত বেচে। তবে ডাক্তারখানা, দোভাষী বাজার ডাক্তারখানা আছে, হাসপাতাল আছে, যারখানা যায় দোভাষী বাজারখানার মার্কেট অনেকে কমাই না পারে, নইলে দোভাষী বাজারের ভিতর কোনো মানুষ যাইতেও ন, যার কারণে যায় আরা এই দোভাষী বাজার গান গুরুত্ব লাভ করছি এই কারণে যায় দোভাষী বাজারের মাঝখানে সিঁড়ির নিচু দিয়ে একটা মার্কেট এবং ফর দিয়ে আর একটা মার্কেট, চারপাশে কিন্তু খবরের দোকান। তবে ফুক সাইড দিয়ে মেশিনের গেরুয়াতে বলে বলে মার্কেটে বেশ সুযোগ না পায়। দোভাষী বাজার একখান জামে মসজিদ আছে, ভিতরে বড় মসজিদ, দেখতে খুব নান্দনিক এবং সৌন্দর্য দোভাষী বাজার মসজিদ। ইয়ানাতে আবুল কাশেম নুরির আন্ডারে বিদেশতুন আচিদা আরবতুন। তবে দোভাষী বাজারের দুই পাশে দোয়ান দেখিলি মনে হবো ঢাকা শহরের নিউ মার্কেট মোড়। এবার দোভাষী বাজার দিয়ে আর রুট গেছে কর্ণফুলী তীর নদীর ফার দিয়ে ফেরিঘাট পর্যন্ত। এই রুটও ফেরিঘাট লই কর্ণফুলী নদীর তীর লেগে ইয়ানাতে দোভাষী বাজার, অর্থাৎ এবারে হয়তো শহীদ মিনার ইয়ান এবং হকার হয়। হকার মানে যারা বাদ দিয়ে সামান বেচে ইতারারে।
তবে দেখতে লাগবেন দোভাষী বাজারের ভিতরে হারা এই মুহূর্তে যাইবে, কিন্তু দোভাষী বাজার গান দেখতে খুব সুন্দর এবং চমৎকার। তবে যারা গ্লাসত খবর বেচে তারা তো বেশি ব্যবসা করে বাদ দিই তারা, কারণ কিনলেই অনেক সময় গ্লাসের মধ্যে পাঁচশো টাকার জিনিস এক হাজার টাকা বেচন পড়ে, কিনলেই তারার সালামি বেশি দেয়। তবে আমরা এই মুহূর্তে দোভাষী বাজারের একেবারে শেষ প্রান্তে হাজির গিয়ে জেনারেল হাসপাতাল ইয়েন ইয়েন কিন্তু বিশ পঁচিশ বছর ধরে সার্ভিস দিয়ে ইর প্রাইভেট ক্লিনিক হিসেবে রাঙ্গুনিয়ার প্রথম হাসপাতাল। ইয়েন অর্ধ রাঙ্গুনিয়ার শেষ সীমানা অর্থাৎ মেশন হাসপাতালের গেট জিউত ইয়েন এখন ওনারা দেখাইম। মেশন হাসপাতাল নামে যে একখান হাসপাতাল ই অর্থাৎ ধর্ম প্রচার বলি ইয়েন দীর্ঘদিন যাবৎ রাঙ্গামাটি হাপ্তে ফুললেও ইয়েন বেশিরভাগ রোগী অর্ধে রাঙ্গুনিয়ার রাঙ্গুনিয়ার মানুষ হলে এই হাসপাতাল কোনোদিনও নচলিব বেশিরভাগ ক্ষেত্রে এডিয়ারে। তবে মেশনের পরিবেশন খুব সুন্দর, মাঠ ময়দান সব কিছু সুন্দর এবং এই রুটটা ডাইরেক্ট পেপারমিল পর্যন্ত যেতে পারবেন, খুব সুন্দর নান্দনিক রুট। তবে দেখিলে মনে বোধ হয় এর উপর কোনো একখান সুইজারল্যান্ডের মতো জায়গার পার্শ্ব দিয়ে এই রুটটা ইয়ে। তবে ভবিষ্যতে ইয়েন অবশ্যই গুরুত্ব পাইব, একটু সময়ের অপেক্ষা। যার কারণে যাইরাম কর্ণফুলী নদীর প্রত্যেকটি সৌন্দর্য সুন্দর সাইবেল্লা ওনারা অপেক্ষায় থাকুন পরবর্তী ভিডিও।